দেখেন দেখেন বন্ধুরা, এই যে অ্যাডগুলো আসছে, এই যে দেখাচ্ছি ফার্স্ট, এই যে ভিডিও চালু করতেছি, হঠাৎ করে অ্যাড চলে আসছে। এই সমস্যাটা যদি আমাদের প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমার এই ভিডিওটা দেখে আপনি আপনার এই সমস্যার সমাধান করতে পারবেন। তার জন্য কি আমার এই ভিডিওটি পুরো দেখতে হবে, ঠিক আছে নি? সর্বপ্রথম যে কোনো কিছু আমরা যে কোনো জায়গায় যাই না কেন, যে কোনো গেমস খেলি বা এই ভিডিও দেখি বা ইউটিউবে কারোর সাথে মানে ইমোতে কারোর সাথে কথা বলি বা হোয়াটসঅ্যাপে কারোর সাথে কথা বলি, তখন আমাদের এই বিরক্তিকর অ্যাডগুলো চলে আসে, বুঝছেন? অজান্তেই মাঝে মাঝে আমাদের বিরক্ত হয়ে যায়। অনেক সময় অনেক জায়গায় দেখায়, অনেক ছেলেদের মেয়েদেরকে দেখাই, কোনোভাবে এটা সমাধানটা অবশ্যই পাচ্ছি না, মানে পাওয়া যাচ্ছে না। তার জন্য কি করতে হবে আমি আজকে পুরো প্রসেস দেখাবো, ঠিক আছে নি? A to Z সব প্রসেস দেখাবো। আশা করি আমার এই ভিডিওটি দেখলে আপনি আপনার যে অ্যাড সংক্রান্ত সমস্যা সমাধান হয়ে যাবে। তো এটা সর্বপ্রথম আমি ভিডিও ওপেন করে আর কি দেখাচ্ছি তোমাদের। প্রথমে যেটা দেখাচ্ছি ওটা হলো টোকেন, এটা লাইভ প্রুফ দেখাচ্ছি। তো লাইভ প্রুফ মানে আমি এইভাবে অনেকগুলো সেটের কাজ করছি, বুঝছেন? এটা মেন সমস্যা হলো গিয়ে আমাদের যে ফোনে যে উল্টাপাল্টা যে অ্যাপসগুলা, ঠিক আছে নি, উল্টাপাল্টা যে অ্যাপসগুলো আমরা ডাউনলোড করে থাকি, থার্ড পার্টি অ্যাপস যেগুলো, বুঝছো, এগুলো রিমুভ করে দিলে মূলত হয়ে যায়। বিশেষ ক্ষেত্রে অ্যাপস ডাউনলোডের ক্ষেত্রে বিশেষ করে এরকম আমাদের হয়। মানে সর্বপ্রথম আমি এই কাজটি করার পরে আমার সমস্যার সমাধান হয়ে গেছে, মানে সেটিংয়ে যে উল্টাপাল্টা যে অ্যাপসগুলো সেগুলা। দেখুন বন্ধুরা, আমি বিশেষ করে আমি এই সমস্যাটি সমাধান করতে পেরেছি। আমি সেটিংয়ে সর্বপ্রথম চলে গেছি, বুঝছেন? সেটিংয়ে যাওয়ার পরে আমি কি করছি, আমার যে থার্ড পার্টি যে অ্যাপসগুলো আপনি দেখলে চিনবেন, আপনার মোবাইলে যে ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক এগুলো যে আছে, এগুলো ছাড়া ব্যতীত বিভিন্ন এক মানে গেম বা থার্ড পার্টি যে অ্যাপসগুলো, বা আপনার ছেলে মেয়ে হোক না কেন, ভাই বোন যারা আত্মীয়, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, তারা আপনার এই ফোনটি ধরেছে, ফোনটি ধরে বা যে কোনো না কোনোভাবে একটা সফটওয়্যার ইনস্টল করে ফেলছে বা গুগল ক্রোমি থেকে সমস্যা করে ফেলছে, তার জন্য এই সমস্যাটা, ঠিক আছে নি? তো বিশেষ করে আপনি বেশিরভাগ ক্ষেত্রে মানে উল্টাপাল্টা অ্যাপস ইনস্টল করার কারণে এই সমস্যাটির সমাধান হয়। আমিও এরকম বহু মোবাইল ঠিক করে দিয়েছি, বুঝছো? যেহেতু আমাদের মোবাইলের সব আমাদের কাছে এটা সংক্রান্ত অনেক কাজ আসে। আমি বিশেষ করে মানে বিভিন্ন যে থার্ড পার্টি যে অ্যাপসগুলো, অজানা অজানা অ্যাপস যেগুলো, এগুলো আনইনস্টল করে দিয়েছি, ঠিক হয়ে গেছে। এভাবে আপনি আপনার সমস্যাটি সমাধান করতে পারবেন। তাছাড়া যদি না বুঝে থাকেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, বা এই মুহূর্তে আমাদের সাথে মানে মেসেঞ্জারে নক করতে পারবেন, বা ইউটিউব চ্যানেলে কমেন্ট করলে এটা সলিউশন আমি আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে নি? ভিডিওটি ভালো লাগলে মানে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।